তাহলে তিনি রিসার্চ করার মধ্যে, ওই পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে গবেষণা করতে করতে প্রভুর সন্ধান পেয়েছিলেন। এই পরীক্ষায়ও তিনি পাশ করেছেন। ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. সূরা বাকারার 124 নং আয়াতে এই বিষয়টাকে উল্লেখ করে দিয়েছেন। وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما। আর প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা করেছেন, যতগুলো পরীক্ষা করেছেন সবগুলোর মধ্যে সফলতা অর্জন করেছেন। ইসলামের জন্মকাল কখন, কোথায় জন্মগ্রহণ করেছেন? আমরা যদি ঘাঁটি, ইতিহাস ঘাঁটি, হাদিস ঘাঁটি, তাহলে আমরা পাই ইরাকের বাবেল শহরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 1996 খ্রিস্টপূর্বে জন্মগ্রহণ করেছেন এবং তিনি মৃত্যুবরণ করেছেন 1821 খ্রিস্টপূর্ব। সর্বমোট তিনি জীবিত ছিলেন পৃথিবীর এই বুকে 175 বছর পর্যন্ত তিনি এই পৃথিবীতে বসবাস করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনটা দুই ভাগে বিভক্ত, একটা হলো বাবিলি জীবন আর একটা হলো কেনানি জীবন। আমাদের রসুল আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনটাও দুই ভাগে বিভক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা মক্কি জীবন আর একটা হলো মদনী জীবন। আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা জীবনটাও দুই ভাগে বিভক্ত। আবার নবী ইব্রাহিম আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিক থেকে দুজনের কি মিল আছে? নবী ইব্রাহিম আমাদের আদি পিতা, জাতির পিতা, তার জীবনটাকে দুই ভাগে যেরকম বিভক্ত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজরতের মাধ্যমে, ঠিক ওই রকম ভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের মাধ্যমে তার পুরা জীবনটাকে মক্কি আর মদনী জীবন দ্বারা দুই ভাগে ভাগ করেছেন। সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম জীবন ছিল বাবিলি জীবন। বাবিলে জন্মগ্রহণ করেছেন, ইরাকের বাবিল শহরে তিনি জন্মগ্রহণ করেছেন 1996 খ্রিস্টপূর্ব। সেই সময় তিনি যখন জন্মগ্রহণ করলেন, তিনি কিছু পরীক্ষার সম্মুখীন হয়েছেন। প্রথমেই তিনি তো তার প্রভুর খোঁজ পাচ্ছিলেন না, কিছু আলোচনা করেছি। প্রভুর খোঁজার জন্যে, প্রভুকে, মালিককে পাওয়ার জন্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশানি হয়ে যায়, পেরেশান হয়ে যায়। এই জন্যে তিনি চিন্তা করেন, তারকা যখন ওঠে তখন মনে করেন এই তারকাটাই আমার প্রভু। فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي فلما أفل قال لا أحب الآفلين। প্রথমে তিনি তারকাকে প্রভু মানলেন, এরপরে তিনি সূর্যকে প্রভু মানলেন, এরপরে তিনি ভাবলেন, না, এর কোনোটাই প্রভু না, কারণ এরা স্থায়ী শক্তিধর না, এরা অস্থায়ী, ওরা দুর্বল, এরা আমার প্রভু হতে পারে না। বরং এই সব কিছুকে পরিচালনা যিনি করছেন তিনি হচ্ছেন আমাদের প্রভু আল্লাহ। তাহলে তিনি রিসার্চ করার মধ্যে, ওই পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে গবেষণা করতে করতে প্রভুর সন্ধান পেয়েছিলেন। এই পরীক্ষায়ও তিনি পাশ করেছেন, এই পরীক্ষায় তিনি পাশ করেছেন। এরপরে আমরা যদি এর পরের জীবনে যাই, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন চতুর্দিকে মূর্তি পূজা, বাবা মূর্তি বানায়, সবাই মূর্তি বানায়, সবাই মূর্তির পূজা। এখানে তিনি মূর্তির বিরোধিতা করা এবং একত্ববাদের, হ্যাঁ, প্রচলন করা, এটা বড়ই কঠিন ছিল। এটা তার জন্য বড় পরীক্ষার ছিল। তার ঘরকে ঠিক করা, তার পরিবারকে ঠিক করা, সমাজের সমস্ত মানুষের বিরুদ্ধাচরণ করে নতুন এক ধর্মের কায়েম করা, প্রতিষ্ঠা করা, এটা বড় কঠিন ছিল। এখানেও তিনি জয়লাভ করলেন। সংক্ষেপ করছি। তিনি মূর্তি পূজার বিরোধিতা করলেন, মূর্তিকে নিজ হাতে ভাঙলেন, ভেঙে চূর্ণ বিচূর্ণ করলেন। তার স্বজাতিরা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, তুমি কেন এই মূর্তিকে ভাঙলেন? তুমি একটু জিজ্ঞাসা করো, ওই যে বড় মূর্তিটা যেটাকে এখনো ভাঙ্গা হয় নাই, ওইটাকে জিজ্ঞাসা করো। যদি ওর ক্ষমতা থাকে, সে বলবে তোমাদের প্রতিপালক, সে বলে দেখ অন্যদেরকে কে মেরেছে, আমি কেন বলবো?
তখন সে বলল, তারা বলল, না, এটা তো তুমি একটা আমাদের সাথে টালবাহানা করছো, মূর্তি কি কথা বলতে পারে কিনা? তো তোমার মূর্তি, তোমার প্রভু যদি কথাই বলতে না পারে, তোমার চোখের সামনে থেকে তোমাদের বিপদে, যদি বালা মুসিবতে যদি সহযোগিতা করতে না পারে, সে তোমাদের কেমন প্রভু? আমি প্রভুকে মানি না। ইন্নী বারিউম মিনাল মুশরিকিন। আমি মুশরিক শিরক থেকে আমি দায় মুক্তি ঘোষণা করলাম। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কারণে ওই সময় নমরুদ তার জন্য আগুনে নিক্ষেপের ব্যবস্থা করলেন। দীর্ঘদিন ধরে আগুন জ্বালালো। প্রজ্বলিত আগুনের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হলো, আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। 40 দিন পর্যন্ত আগুনটা দাউ দাউ করে জ্বলছে। এই দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বললেন, ও আগুন, তুমি কার সৃষ্টি? আগুন কার সৃষ্টি? আল্লাহ। আগুনকে বললেন, আগুন, তুই কার সৃষ্টি? আগুন বললেন, ও আল্লাহ, আমি তো তোমারই হুকুম পালন করি। আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি আমার প্রিয় খলিল নবী ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। 40 দিন পর্যন্ত এই আগুনের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। 40 দিন পর্যন্ত জান্নাত থেকে আল্লাহ নবী ইব্রাহিমের জন্য খাবার পাঠিয়েছে। 40 দিন পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতারা তাকে আগুন থেকে বের করা হলো। সমস্ত কাফের মুশরিকেরা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এদিকে তাকাইয়া দেখতে পাইল, হায় হায়, 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে থাকলো, কিন্তু এই ইব্রাহিমের শরীর থেকে একটা পশমও পুড়ে নাই। সুবহানাল্লাহ। একটা পশমও আগুনের স্পর্শে পুড়ে নাই, অক্ষত অবস্থায় ছিল পুরো দেহটা। সুবহানাল্লাহ। পুরা দেহটাই কি ছিল? অক্ষত অবস্থায় ছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পরিচয় পাইলেন, এই পরীক্ষাও তিনি কি হলেন? সফল হলেন। এরপরে তিনি কোন পরীক্ষায় সফল হলেন? এই আগুনের পরীক্ষায়। মূর্তি পূজারী এই অবস্থার এই পরীক্ষা থেকেও তিনি সফলতা অর্জন করলেন। তিনি আরেক কঠিন সমস্যার সম্মুখীন হলেন। নমরুদ তাকে ডাকলেন, তাকে বুঝাইলেন, দেখো ইব্রাহিম, তুমি তো একটা ভেজালই ফেলে দিলে আমাকে, সবাই আমাকে প্রভু মানে, তুমি শুধু আমাকে প্রভু মানতেছো না, তোমার সমস্যাটা কি? তুমি আমাকে প্রভু মানলে? আচ্ছা, তুমি তোমার প্রভুর পরিচয় দাও, তোমার প্রভুর পরিচয় দাও, তোমার প্রভু কেমন, কেমন ক্ষমতাধর, আমি একটু দেখি।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার প্রভুর ক্ষমতা হচ্ছে, আমার প্রতিপালকের ক্ষমতা হচ্ছে, আমার প্রভুর ক্ষমতা হচ্ছে, আমার প্রভু আমার জীবনের মালিক, আবার আমার মরণেরও মালিক। আমাকে জীবিত রাখেন, আবার মৃত্যু দেন। এটা তিনি ব্যক্ত করলেন। এবার নমরুদ তিনি বললেন, ঠিক আছে, এই ক্ষমতার অধিকারী তো আমি হতে পারি। দুইজনকে ডাকলেন, ডেকে একজনকে সবার সামনে হত্যা করে দিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, আরেকজনকে ছেড়ে দিল। একজনকে হত্যা করলো, আরেকজনকে কি করলো? ছেড়ে দিল। একজনকে হত্যা করলো, আরেকজনকে ছেড়ে দিল। এখন বলতেছে, এই যে দেখো, তোমার প্রভু জীবনের মালিক, মৃত্যুর মালিক, আমিও একটারে মারলাম, আরেকটাকে ছেড়ে দিলাম, আমিও জীবনের মালিক, আমিও কি মরণের মালিক। এখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি কৌশল প্রয়োগ করলেন? কোরআন এই বিষয়টা বলছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, আপনি যেহেতু এত ক্ষমতাশালী, তাহলে আমার আরেকটা প্রশ্নের উত্তর দেন, একটা প্রশ্নের উত্তর দেন। আপনি ওই যে সূর্যটা, যে সূর্যটা প্রতিদিন পূর্ব দিক থেকে উদিত হয় আর পশ্চিমে অস্তমিত হয়, আপনি যদি প্রভু হন, আপনি যদি আসলে মালিক হন, তাহলে এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করেন, আবার পূর্ব দিকে অস্তমিত করেন, এটা করে দেখান। ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. একটু জোরে জোরে বলি, আল্লাহু আকবার। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি যদি আমার প্রতিপালক হন, তাহলে এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করেন, আবার পূর্ব দিকে অস্তমিত করেন। ফাবুহিতাল্লাযী কাফার, তখন সাথে সাথে নমরুদ অস্তমিত হয়ে গেল। নমরুদ তিনি আশ্চর্যান্বিত হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল, কি করবে কি না করবে কিছুই বুঝে আসতেছে না। তার মুখটা লাজবাব হয়ে গেল, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, সে আটকে গেল, পারলেন না নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাহলে এই তর্ক যুদ্ধেও জয়লাভ করালেন কে? আল্লাহ। তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেনানি জীবনে, ইরাকের বাবেল শহরে, এই বাবেলি জীবনে তিনি কয়েকটা পরীক্ষার সম্মুখীন হয়েছেন। 1 নম্বর, তিনি আল্লাহর পরিচয় পাওয়ার পিছনে রিসার্চ করে ওই রিসার্চের পরীক্ষায় তিনি সফলতা অর্জন করেছেন। এরপরে তিনি মূর্তি পূজারী, এই মূর্তি পূজার পরীক্ষায় তিনি কৃতকার্য হয়েছেন, অগ্নি পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, এবং কি তর্কে যুদ্ধে, নমরুদের সাথে তর্কে যুদ্ধে তিনি কি করলেন? সফলতা অর্জন করলেন। চারটা পরীক্ষায় তিনি কি করলেন? বাবেল শহরের বাবেলি জীবনে চারটা কঠিন পরীক্ষায় তিনি সফলতা অর্জন করলেন। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, "ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।" নবী ইব্রাহিমকে আমি অনেক পরীক্ষা করেছি, আর সব পরীক্ষা তিনি